বিশ্ব ইজতেমা সাদ ও জুবাইর গ্রুপের মারামারি। প্রশ্ন হলো, ঠিক ছিল, প্রশ্ন হলো টঙ্গী এই মাঠে চারজন মৃত ব্যক্তিকে কি শহীদ বলা যাবে?
ভাই প্রশ্ন করছেন, তাবলিগ জামাতের দুই গ্রুপ নিয়ে মারামারি চলছে, এখন চারজন মানুষ মারাও গিয়েছে, এখন যে চারজন মারা গেছে তাদেরকে কি শহীদ বলা যাবে? খুব কঠিন প্রশ্ন। আপনাকে একটা কথা বলি, বাংলাদেশ যেই সময়তে স্বপ্ন দেখছে নতুনভাবে গড়ার, 16 বছরের স্রোত চূর্ণ বিচূর্ণ করে দিয়ে বাংলাদেশ কেবল 125-26 দিন হচ্ছে যে নতুন করে বাংলাদেশ সাজিয়ে গুছিয়ে এটাকে সাজানো গোছানো কাজ চলছে। এই সময়তেই বাংলাদেশের উপরে কত বহিঃশত্রুরা আক্রমণ করার চেষ্টা করছে, করছে না ভাইজান? কত পরিকল্পনা বাংলাদেশকে নিয়ে। এই সময় মুসলমান মুসলমান দুজনই মুসলমান মারামারি করে রক্তাক্ত অবস্থায় পাঁচজনকে মেরে ফেলেছে। চিন্তা করতে পারছেন? মানে মানুষকে মূর্খ হলে এত বড় মূর্খ হয় যে এই সময়, যে সময় বাংলাদেশকে গঠন করার সময়, মানুষ ঐক্যবদ্ধ হওয়ার সময়, সমস্ত মাযহাবি দল বাদ দিয়ে এখন ঐক্য হওয়ার পথ, ওই সময়তে তাবলিগ জামাতেরই দুই গ্রুপ একে অপরকে মেরে টঙ্গিতে পাঁচজনকে মেরে ফেলেছে, 100 জন প্রায় আহত হয়েছে। একসঙ্গে ঘটনা। তার পরের দিন এটা হচ্ছে চিল্লা গ্রুপের সমস্যা, ওই যে চিল্লা দেয় চিল্লা, পরের দিনই বাংলাদেশে আর একটা নিউজ হিল্লা চললো না ভাইজান? মানে আগের দিন ছিল চিল্লা পার্টি, আর পরের দিন হলো হিল্লা পার্টি। গোটা পশ্চিমা বিশ্ব থেকে শুরু করে সমস্ত মিডিয়া, ইসলাম বিদ্বেষী মিডিয়াগুলো হাসছে, দেখো মসজিদের মধ্যে আকাম করেছে, দেখো মুসলমান মুসলমানকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। এটা লজ্জাজনক বিষয়। আমার দাবি করছে নাকি শহীদ হবে কিনা। সহিহ বুখারী কিতাবুল ঈমান হাদিস নম্বর 31, আহনাফ ইবনে কায়েস রাহিমাহুল্লাহ বিখ্যাত একজন তাবিঈ, উনি বলছেন যে জাঙ্গে সিফফিন, জাঙ্গে সিফফিন বোঝেন? সিফফিনের যুদ্ধ কার সঙ্গে কার হয়েছিল? মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এক পক্ষ, আর এক পক্ষ আলী বিন আবি তালেব, দুটো মুসলিম দল। বলছে আমি যখন ওই যুদ্ধের জন্য যাচ্ছিলাম তখন আমাকে বলা হলো কোথায় যাচ্ছ? বলছে আলী বিন আবি তালেবের দলে হয়ে আমি মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছি। তখন বলা হলো তুমি যদি তাদের বিরুদ্ধে যদি অস্ত্র ধারণ করো কোনো মুসলমান ভাইয়ের দিকে, তাহলে উভয়ের পরিণামই জাহান্নাম হবে। একজন মুসলমান যদি একজন মুসলমানকে হত্যা করে, পরিণাম কি?
শহীদ জাহান্নাম। কোন মুসলমান যদি ইচ্ছা করে তার একজন মুসলমানকে যদি হত্যা করে, তার থাকার জায়গায় জাহান্নাম। সহিহ বুখারীতে একাধিক হাদিস যে দুনিয়ার মধ্যে সবচাইতে বড় বড় সিন গোনা হচ্ছে তিনটা। আশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা, কাতলুন নাফস, কোন মানুষকে হত্যা করা, মুমিন ব্যক্তিকে যদি হত্যা করেন, এটা শিরকের পরপরেই এই পাপটা হচ্ছে সবচেয়ে বড় পাপ, চিরস্থায়ী জাহান্নাম, ক্ষণস্থায়ী না। জামে তিরমিজির হাদিস 2117 নম্বর, আল্লাহ নবী বলছেন গোটা দুনিয়ার সমস্ত আসমানবাসী সমস্ত ফেরেশতা মানুষ মিলে যদি একজন মুসলমান মুমিনকে যদি হত্যা করে, আল্লাহ এই সমস্ত আসমানবাসী ফেরেশতা আর মুমিনদেরকে আল্লাহ ধ্বংস করে দিতে চান। একটা মুমিনের মূল্য কত দেখেছেন? আচ্ছা, কাবার দাম বেশি না একটা মুমিনের দাম বেশি? কাবার দাম বেশি না মুমিনের রক্তের দাম বেশি? মুসলমান এটাই জানেন না। আরে কাবার চাইতে মুসলমানের রক্তের দাম বেশি। সে মুসলিমের হাদিস যে কাবার চাইতেও একজন মুসলমান, প্রকৃত খাঁটি মুসলমান মুমিনের রক্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কিন্তু দেখেন দুই গ্রুপ মারামারি করছে, এরা নাকি তাবলিগ করে, নিজেই জাহেল। ওই ইসলাম আয়োজন কাকে কাকে কিভাবে শিখাবে? অনেকে বলে যে ভাই আপনার তাবলিগ জামাতের বিরুদ্ধে কেন বলেন? কেন তাবলিগ জামাতের বিরুদ্ধে বলেন? ও তো ভালো কাজই করছে। আর আপনাদের রংপুরের আছে একজন, কি বলেন তো রংপুরেরটা, রংবাজ হুজুর, হ্যাঁ, ও বলছে যে তাবলিগ জামাত হচ্ছে সবচেয়ে ইনোসেন্ট, নিরীহ প্রাণীর, সব নিরীহ প্রাণী, মানুষকে মেরে ফেলে। বলেছিল ভাই যে তাবলিগ হচ্ছে সবচেয়ে নিরীহ মানুষ, অথচ এরাই সাদপন্থী যুবপন্থী এক আরেকজনের উপরে আক্রমণ করে মাঝে মধ্যে এই হত্যাযজ্ঞ চলছে, মুসলমান মুসলমান রক্ত নিয়ে খেলছে। আশ্চর্য, শহীদ না, দুজনে জাহান্নামে যাবে। আল্লাহ নবী বলছেন কিয়ামতের একটা আলামত যে দুজন দুজনকে হত্যা করে জাহান্নামে যাবে। কেন? কারণ যে মারা গেছে সেও হয়তো তার মুমিন ভাইকে হত্যার জন্য প্রস্তুতি নিয়েছিল, সে পারেনি, বিদেশে মারা গেছে, কিন্তু সেও চেষ্টা করেছে যে না, এই সাদপন্থীকে পেলে মেরে দেবো। আর যুবপন্থী সে ভেবেছে সাদপন্থীকে পেলে মেরে দেবো। মানে দুজন মারার নিয়াত, দুজন মুসলমান। যে কেউ যে হত্যা হয়ে যাবে, মরে যাবে, সেও জাহান্নাম, যে বেঁচে আছে এও জাহান্নাম।
তওবা করো দ্রুত, দ্রুত তওবা করতে হবে। আর যারা বলছেন যে আহলে হাদিসরা কেন তাবলীগের বিরুদ্ধে বলে, তাবলীগ যে গোমরা দল, ভ্রষ্ট দল, এর চেয়ে বড় কোনো প্রমাণ লাগে আর কথা বলেন? আমরা বললে আপনি দুঃখ পান, কষ্ট পান, আমার তো বলার দরকার নেই। দেখেন, সাদপন্থী তাবলিগরা জুবাইরপন্থী তাবলিগকে বলছে এরা কাফের, এরা মুরতাদ, এরা ভ্রষ্ট। বলছে কি বলছে না? সাদপন্থীরা জুবাইরপন্থীকে বলছে না? আবার জুবাইরপন্থীরা বলছে সাদপন্থীরা গোমরা, পথভ্রষ্ট, জাহান্নামী, বলছে না? তা আমি বলছি ভাই, তোমাদের দুজনে ফতোয়াই ঠিক আছে, তো দুজনই পথভ্রষ্ট, যা আমি নতুন ফতোয়া দিয়েছি। আর সাদপন্থীরা জুবাইরপন্থীকে গোমরা বলছে, জুবাইরপন্থীরা সাদপন্থীকে গোমরা বলছে, ফতোয়া তো তোমাদেরই। তা আমি বললাম যে তোরা দুজনের ফতোয়াই ঠিক আছে, তোরা দুজনই পথভ্রষ্ট, দুজনই গোমরা। এটা আমাকে দোষ আছে? আমি কি কাউকে গালি দিয়েছি?